কতজন ইউটিউবের নাম্বার নিয়ে হুজুর কি বলে আজকে আমার বেটা হয়েছে নামটা রাখবে, আব্দুর রহমান রাখা হয়েছে চলবে না কি? ইয়াসিন রাখো হুজুর চলবে না, আহমদ রাজা রাখো হুজুর বুড়া না, আব্দুল্লাহ রাখো হুজুর এগুলা কেমন নাম কইছেন, মডার্ন নাম রাখো, স্টাইলিশ নাম তো রাখো। আমার নাম রাখো না হুজুর, আপনার নাম রাখবো না। তো হুজুর ওগুলা ছেড়ে দেন, আপনি যতগুলো 5-6টা নাম বললেন ওগুলা ছেড়ে দেন। আমার বেটাটা মঙ্গলবারে জন্মগ্রহণ করেছে, তোর নাম রেখে দেবো মঙ্গলু, আছে না? বুধবারে কাউরে বেটা যদি বুধবারে হয়তো বুদ্ধু, বৃহস্পতিবারে হলে বিশুয়া, আছে না নাম এরকম? শুক্রবারে হলে সুখা, সুখা তো ফের আপনাদের এখানেই আছে, কোথায় বলেন তো? কাকর সিং jiboni করতেছিলাম 3 দিন ওখানে সুখা হয়। তো ব্রাদার মুসলমান, বুধবার হলে বুদ্ধা, শুক্রবার হলে সুখা। ব্রাদার মুসলমান আমার দক্ষিণ দিনাজপুরে আমি 3 দিনের jiboni করলাম। কদিন? মনোযোগ, 3 দিনের jiboni করতেছি। শেষ দিনের সময় ব্রাদার মুসলমান মসজিদের জলসা, মসজিদের jiboni, চান্দা কালেকশন করতেছি। 5 জন আল্লাহর বান্দার কাছে 10,000 করে চাইলাম। ক হাজার করে? 10,000 করে চাইলাম। 4 জন 10,000 দিল, আর একজন এসে বলছে হুজুর আপনি গজলগুলো ভালো বলতেছেন তো হুজুর যান 11,000 আমি আল্লাহর ঘর মসজিদে দান দিয়ে দিলাম। আমি বলছি আলহামদুলিল্লাহ, জোরে বলুন
সুবহানাল্লাহ।
তো বলছে আলহামদুলিল্লাহ। আমি বলছি হুজুর ভালোই কথা বললেন, 11,000 দিলেন তো আলহামদুলিল্লাহ। তা আমি ওকে জিজ্ঞেস করলাম, তুমি এটা মাইক বন্ধ করে দাও। আমি ওকে বললাম যে ভাই 11,000 দিলা তো তোমার তো নারে লাগাতে হবে নাকি? 11,000 দিল নারে লাগাবো না, বেশি দান। তো ভাই তোমার নামটা বলো না। বলছে হুজুর আমার নাম হচ্ছে ভোটলা। কি নাম? ভোটলা। jiboni শেষ করার পরে 2:30টার সময় jiboni শেষ করে গেলাম, তো আমাকে টাকা গুনে দিচ্ছে ওই ভোটলা। বুঝতে পারছেন দাদু? আমাকে যে টাকা দিচ্ছে অন্য কেউ দেয় না, ওই ভোটলা এসে টাকা দিচ্ছে। তো ওকে আমি কানে কানে বললাম ভাই রে একটু শুনো, তুমি যে আমাকে টাকা দিচ্ছ তো তোমার নামে ভোটলা নামটা কে রেখেছে? বলছে হুজুর ওগুলা আর শরমের কথা বললেন না, আমি ভোটের দিন হেঁচি হইলে আমার দাদু মা রেখেছে ভোটলা। ভোটের দিন হলে ভোটলা। এরকম কেউ আছেন নাকি? জননী না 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 মাগো, আল্লাহ রাসূলের নাম হলো মুহাম্মদ আহমদ। আল্লাহ রাসূলকে নিয়ে যাওয়া হলো মা আমেনার কাছে। ব্রাদার মুসলমান, হযরত মা আমেনা আমার রাসূলুল্লাহকে নিয়ে দুধ পান করান, দুধ পান করান। এবং কি ব্রাদার মুসলমান, নবী মুস্তাফাকে হযরত সুহাইব 8 দিন দুধ পান করিয়েছিলেন, হযরত আম্মা ব্রাদার মুসলমান 7 দিন দুধ পান করিয়েছিলেন, অন্য অন্য মহিলা ব্রাদার মুসলমান 15 দিন দুধ পান করিয়েছিলেন। টোটাল 1 মাস হলো গো। আর কিছুদিন পরে আল্লাহ রাসূল চলে যাবে তাইফ নগরে।
কোথায় যাবে? তাইফ নগরে। আল্লাহ রাসূলকে আগমন করলাম, এবার জীবনের লাইনটা একটু কেটে দিবে রাজা, বুঝছেন না কেন? জীবনী তো শুনতেছেন আব্বা, পয়েন্টের কথাগুলো একবার শুনে নেন। আপনারা বলবেন আজমির হোসেন এলো খালি জীবনী বলে চলে গেল, টাকাটা দেওয়া ভুল হলো, বলবেন না। মা বোনদের জন্য চারটা মাসলা বলবো। কটা? কটা? চারটা মাসলা বলবো এবং কি একটা হাদিস শরীফ বলবো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। আমরা আমল করি কি করি না? করি না? করি না বাবা? আমল করি, কিন্তু আল্লাহ রাসূলের কাছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ গেলেন, যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো দয়ার নবী, মায়ের নবী, একবার আপনি বলুন না কি হয়েছে মাসুদ বলো। ওগো দয়ার নবীজি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে প্রিয় আমল কোনটা, মাহবুব আমল কোনটা একবার বলুন না। সেই সময় ব্রাদার মুসলমান, আল্লাহর নবী বলে, ওগো মাসুদ শুনে নাও, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে এক নম্বর হলো জামাতের সাথে নামাজ আদায় করা। জোরে বলুন। আল্লাহর কাছে পছন্দ হলো এক নম্বর জামাতের সহিত নামাজ আদায় করা। আবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দ্বিতীয় কথাটা একবার বলুন না, তারপরে কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে, শোনো শোনো, ও পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে দ্বিতীয় হলো মাহবুব জিনিস হলো পিতা মাতার সেবা করা। আবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলুন, আরেকটা জিনিস বলুন না। সেই সময় আল্লাহর নবী বললেন, শোনো গো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দ্বিতীয় নম্বর হলো যুদ্ধ করা, যুদ্ধ, যুদ্ধ কি করা? তো তিন নম্বর আল্লাহর কাছে তিনটা জিনিস পছন্দ, এক হলো নামাজ জামাতের সহিত আদায় করা, দ্বিতীয় হলো পিতামাতার সেবা করা, তৃতীয় হলো যুদ্ধ করা। তো বেরাদার মুসলমান কেমন যুদ্ধ? বেঈমানের দলেরা এখন আমাদের পিছে লেগে গেছে, লাগে না? কিছু বলি বেরাদার মুসলমান, কিছু বাইরের রাষ্ট্রে, বাইরে কানপুরে না কোথায় বেরাদার মুসলমান I love Muhammad লিখেছে, দেখেন নাই? I love Muhammad লিখেছে, তো বেরাদার মুসলমানকে গ্রেফতার করে ভরে দিয়েছে। আমি মোহাম্মদকে ভালোবাসি এটা লিখেছে তো ভরে দিয়েছে। এ লালার বেটা লালা বলতেছে, শুন শুন, আমার বাড়ি মালদা জেলা, আমি রাজগঞ্জে এসে আমি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, লাখ লাখ বার বলবো I love Muhammad, আমি নবীকে ভালোবাসি, I love Muhammad, আমি নবীকে ভালোবাসি। নবীকে তো ভালোবাসা দূরের কথা রে, আমার রাসূলুল্লাহর জন্য জান যদি দিতে হয় আমি আজমির হোসেন আগে রয়েছি, নবীর জন্য যদি মন দিতে হয় আমি নবীর জন্য আগে রয়েছি, নবীর জন্য যদি জান দিতে হয় আমি আজমির হোসেন মা বাবা আত্মীয় স্বজন ফ্যামিলি ছেড়ে দেব, আমি নবী মুস্তাফার জন্য জান দিয়ে দেব। ব্রাদার মুসলমান শোনো গো, আমরা নবী মুস্তাফার জন্য জান দিতে রাজি কি রাজি নাই? জোরে বলুন। হাতটা তুলে রাসূলুল্লাহকে দেখান। আমার নবী মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজ থেকে আমার নবী দেখতেছে। নারে তাকবীর, নারে রিসালাত, I love Muhammad, I love Muhammad, নারে তাকবীর, নারে রিসালাত। আমরা এই মারিয়া গ্রামবাসী নবী মুস্তাফার জন্য জান দিয়ে দেব, কিন্তু বেঈমানের হাতে হাত দেব না। এ ব্রাদার মুসলমান, জান যদি দিতে হয় নবীকে দিও, জোরে বলুন। জান যদি দিতে হয় নবীকে দিও, ও ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। কেন মোদের দুঃখ যত না নবী সইতে পারে না, মোদের কষ্ট যত না নবী সইতে পারে না, সেই নবীর লাগিয়া একবার মিলাদ করিও। জান যদি দিতে হয় নবীকে দিও, জোরে বলুন। লালা তোমরা বুঝো নাই, মুসলমান এখন জেগে জেগে না, এখন শুয়ে আছে, যখন জেগে যাবে নুঙ্গি সামটাবার আশা পাবা না। মুসলমান এখন জেগে আছে, ভাগ্যে জাগায়ও না, যখন জেগে যাবে কোন মনে পালাবা রাস্তা খুঁজে পাবা না। বেঈমানের দল, মুনাফিকের দল। আল্লাহর নবীকে, আল্লাহর নবীর জন্য তোমরা পৃথিবীতে এসেছো, এ নালায়েকের দল, তোমরা তো পৃথিবীর জমিনে এসেছো আল্লাহ রাসূলের জন্য, জোরে বলুন। আল্লাহর নবীর নূর না সৃষ্টি করলে দুনিয়া সৃষ্টি হতো, দুনিয়া সৃষ্টি হতো না। আউয়ালু মা খালাকাল্লাহি নূরি, সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফার নূরকে সৃষ্টি করেছে, জোরে বলুন। তো বেরাদার, আমার নবী মুস্তাফার জন্য পৃথিবীতে এসে মাস্তানি করতেছিস, পৃথিবীতে এসে খাচ্ছিস, পৃথিবীতে এসে গুন্ডামো করতেছিস, আর সেই রাসূলুল্লাহকে I love Muhammad বলতেছিস, জেলে দিতেছিস। আমি মালদা থেকে এসে দিনাজপুরে এসে আমি 100 বার I love Muhammad বলবো, ভাই তোমাকে থানায় কি বলবো ভাই? আমি নবীর জন্য জান দিয়ে দেবো। এ ব্রাদার মুসলমান সোনা মানিকেরা আমার, ও দরদি, এই নবী মুস্তাফার জন্য আমরা যে মুসলমান, আমরা শুধু জান দিই নাই, নবী মুস্তাফার জন্য গাছপালাও জান দিয়েছে, নবী মুস্তাফার জন্য পশু পাখিও জান দিয়েছে, এবং এই নবী মুস্তাফার জন্য হযরত হানজালা নতুন বিবাহ করেছে, বাসর ঘরের দিনে রয়েছে, বাসর ঘর ব্রাদার মুসলমান স্বামী স্ত্রী রয়েছে, কে যেন মদিনার গলি গলি বেড়ায়, আমার নবী নাই, আমার নবী নাই, উহুদের ময়দানে আমার নবী নাকি শহীদ হয়ে গেছে, আমার নবীকে শহীদ নাকি করে দিয়েছে। হযরতে হানজালা বলে, ও বিবি শুনো, আমি বাসর ঘরে রয়েছি, আমাকে তুমি মাফ করে দাও। কেন স্বামী গো, আজকে তো আমাদের প্রথম রাত, আজকে কিসের জন্যই কথা বলতেছো? বলে বিবি শুনো শুনো গো, যেই নবীর জন্য আসমান সৃষ্টি, যেই নবীর জন্য জগৎ সৃষ্টি, যেই জমির জন্য আমি হানজালা পৃথিবীর জমিনে এসেছি, যেই নবীর আমি সুন্নাত বিবাহ করেছি, সেই নবী আমার দুনিয়াতে থাকবে না। আমি হানজালা এগুলো কিছুই বুঝি না, আমি শুধু আমার দয়ার নবী চাই। জোরে বলুন। হযরতে হানজালা চলে গেলেন বাসর ঘর থেকে, উহুদের ময়দানে গেছেন যুবক, সবাই মারামারি করতেছে। হযরতে হানজালা বলে, শুন শুন মুনাফিকের দল, শুনে নে শুনে নে শুনে নে, আল্লাহ রাসূলের গায়ে কেউ যদি একটা টাচ করিস, কেউ যদি মারা চক্রান্ত করিস, তো যা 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 রে, আগে মায়ের দুধের ঋণটা মাপ লিয়ায়, স্ত্রীর কাছে মহারানাটা মাপ লিয়ায়। কেন? এই জন্য মাপ লিয়ায়, আমি একজনকে ছাড়বো না। ব্রাদার মুসলমান, যুদ্ধ চালু হয়ে গেল, যুদ্ধ চালু হয়ে গেল, মারামারি লেগে গেল। নবীর আসে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত জোরে জোরে তলোয়ারি চালায়, মুনাফিকদের মাথা কেটে দেয়, বেঈমানদের মাথা কেটে দেয়, ফুটবলের মতো গড়াগড়ি করে। কেমন করে হযরত হানজালাকে তলোয়ারে মেরে দিয়েছে। হযরত হানজালা পৃথিবীর জমিনে নাই, হযরত হানজালা যেন জমিনে শুয়ে রয়েছেন। ব্রাদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওগো জিবরিল শুনে নাও, আমার দোস্তর জন্য হযরত হানজালা নতুন বিবাহ করে যুদ্ধের ময়দানে এসেছে। বিবি চিনল না রে, নতুন বিবাহ চিনল না। ওই হানজালার গোসল আমি আল্লাহ জমিনে দেব না, আমি হানজালার গোসল আসমানে আল্লাহ আমি ব্যবস্থা করে দিলাম। বুঝতে পারছো? হযরতে হানজালার গোসল আসমানে দেওয়া। হযরতে হানজালার স্ত্রী এলেন, আসার পরে মা জীবনে আমি এরকম করে বলি না মা গো, যখন জোশ উঠে যায় তখন আপনার মনে জোর হয়ে যায়, আমি আস্তে আস্তে jiboni করি। আল্লাহ নবীর জন্য হযরতে হানজালা জীবন দিয়ে দিলেন। আব্বা গো, হযরতে হানজালাকে আসমানে গোসল দেওয়া হয়। হযরতে হানজালার স্ত্রী চলে এলেন, আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আমার বিয়াদবিটা মাফ করে দিবেন, কি এমন হয়েছে বলো বলো। বলে, ও ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার স্বামীর নাম হলো হানজালা, আমি শরমের কথাটা বলতে পারি না, আমি এত শরমের কথা বলতে পারি না, কি হয়েছে একবার বলুন না নবীজি।
আজকে ছিল আমাদের বাসর ঘরের রাত্রি, আজকে আমাদের স্বামী স্ত্রী মিলনের রাত্রি ছিল। হযরতে হানজালা না পাক অবস্থায় চলে এসেছে, তাকে একবার গোসলটা দিয়ে দেন না, তাকে একবার গোসলটা দিয়ে দেন না। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বলে, ওগো সাহাবারা গো, একবার দেখো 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 হানজালার লাশটা কোথায় পড়ে আছে, একবার দেখো না। হযরতে হানজালার স্ত্রী যেন কান্না করে, নবী গো আমার স্বামীকে আগে গোসলটা দিয়ে দেন, আগে পবিত্র করে দেন। আমার নবী বলে, যাও যাও যাও, হানজালার লাশটা খুঁজো। সবারই লাশ দেখা যায়, কিন্তু হযরতে হানজালার লাশ দেখা যায় না, দেখা যায় না। সবারই মাথা কাটা দেখা যায়, হযরতে হানজালাকে যেন দেখা যায় না। যুবক রে, গায়েব থেকে যেন আওয়াজ আসতেছে, ওগো দয়াল নবী, ওগো মায়ার নবীজি, আপনার জন্য যে হানজালা জান দিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন তার গোসলের ব্যবস্থা আসমানে করিয়ে দিয়েছে। আল্লাহুম্মা
কটা বাজে?